জীবনে কষ্ট খালি আমি করে গেলাম, আমার মতো আর কষ্ট এলাকা আমার মতো জীবনে আমি করলাম, আমার মতো কষ্ট কেউ করলে না। ছোট ছোট ভাইটা মানুষ, ছোটটা এখন গরু খাওয়া টাওয়া, এখন আবার রান্না বান্না করে ছোটটা ঘুমিতে ডাই তুলে আবার ছোটটাকে খাওয়া টাওয়া, তারপর আমার কামে যাওয়া লাগবে। আবার আমার কি কষ্টের কম সীমা আছে নাকি? আমার কষ্ট কেউ হবে না। রান্না বান্না রান্না বান্না তো করা লাগবে। আবার ডাই তুলে কেন ঘরে একটা বাজার সদা নাই, কাজ কাম নাই, টাকা পয়সা নাই, কি করবো?
জোরে কয়,
পিছনে ছোট ভাইটাকে আবার
জোরে কয় না।
কলেজে পড়াশোনা টাকা পয়সা দেওয়া লাগবে। ছোট ভাইটার সামনে পরীক্ষা। আমার তো ছোট ভাইটা খুব স্বপ্ন, বাপ মা মরে যাওয়ার পরে ছোট ভাইটা পড়াশোনা করাচ্ছি আমি। আমার নিজের চিন্তা নাই, আমি নাই করলাম, ছোট ভাইটারও চিন্তা তো করাই লাগবে। আর আবার ধরে না কে, ছোট ভাইয়ের স্বপ্নটা আমার পূরণ করাই লাগবে। যাই হোক, যাই ছোট ভাই যাক ডাক দিয়ে গিয়ে রান্না বান্না করে যায়। আল্লাহ, আমার কাম শেষ। এখন যাই ছোট ভাইটা ডাই তুলি, যা মাঠে যা কাজ মাজ করি, মহাজন আবার রাগ করবে নি দেরি হয়ে গেলে। ছোট ভাইটা একটু ডাই তুলে বাইরে। ওরে ভাই, ওই ওঠ, বেলা হয়ে গেল, সকাল হয়ে গেছে, কত বেলা হয়ে গেল, তুই ঘুমাতে উঠলি না। ওটে গুটি খা, এই কলেজে যাওয়া লাগবে না, এই ওঠ ওঠ, রান্না বান্না হয়ে গেছে, আমি কাজে যাচ্ছি, মহাজন রাগ করবি না, কাম দেরি হয়ে গেল যাওয়া। আমি রান্না করে দিলাম, খায় মায়া, যদি কলেজ খোলা থাকে তাহলে কলেজে যাস, আমি চলে গেলাম।
হুম, তুমি কাজে চলে যাও, আমি উঠে খেয়ে নেবো।
আচ্ছা তাড়াতাড়ি যাস।
হুম।
কলেজ
রান্না বান্না দেখবো।
ভাই তো কাজে চলে গেল, এখন নিজের মতো করে সাজি, কলেজ মলেজ নাই, কি খাওয়ান বা রান্না করছে আগে মুখ চেয়ে আসে।
এটা এটা ভাবলি কুলি কর। ভাগ ভাগ কুলি কর।
বড় ভাই কি রান্না করে কি করে না, ওই রান্না মানুষ খায়, আগে আজ দেখে কি রান্না করেছে। দে। এই এটা কি খায় রে, প্রতিদিন একই রুটি, আর কি আছে? আজকে মনে হয় সুদা রুটি খাওয়া লাগবে। খাই, কি আর করা, বড় ভাই ছোট তার জন্য কষ্ট করে রান্না করছে। কি রে,
কিছু কর।
খাবার রুটি শুকনো হলেও মজা আছে, ভাই কষ্ট করে রান্না করে তো এখানে মজা খাই।
বড় ভাই রান্না করে টেয়া লাগে।
আজকে বড় ভাই তো টাকাও নেওয়া লাগবে, আবার কোয়া লাগবে গরুর মাংস নিয়ে আসা। গরুর মাংস ছাড়া কি ভাত পেটে যায়? এই রুটি আর কত খাবো, শুকনো রুটি তো।
এটা কথা কই মানা কর।
আজ টাকা লাগবে এক হাজার। বড় ভাই যদি টাকা না দেয় তাহলে তো বড় ভাইয়ের সাথে ঝামেলা আছে আমার। বড় ভাই মানবো না, আজ টাকা লাগবেই। কতদিন বন্ধুদের সাথে আড্ডা দেয় না, আর বড় ভাই টাকা দেয় না আমাকে। আজ বড় ভাইয়ের জন্য কি লাগবে? কিছুই না, বড় ভাই থেকে আজ টাকা নি।
আর কত কাজ করব, কষ্টের সীমা আর নাই। কি কাজ করব আর একা একা। ছোট ভাইটাকে পড়াশোনা করাইন লাগবে, কাজ ছাড়া আর কিছু চোখেই পড়ে না। ছোট ভাইটা কি না করতেছে, ঘুমেতে তো ডাকি তুলে তো আসলাম, এখন খাইছে কি না কি আল্লাহ জানে।
জোরে কর।
এখন ছোট ভাইটা এখন কলেজে গেছে কি সে আল্লাহ জানে, সে বাইর কখন যাবো না যাবো সে ছোট ভাইটার মুখ সেখানকার দেখবো না। কতক্ষণ ছোট ভাইটার মুখ দেখিনি, এত আদরের ভাই আমার।
বড় ভাই, বড় ভাই,
কিরে আমার ছোট ভাইয়ের গলা, আমার ছোট ভাইয়ের গলা কোনে শোনা যায়?
বড় ভাই,
কিরে ভাই তুই মাঠে কে? এ রে আল্লাহ, তোর রোদের মধ্যে।
ভাই ভাই এই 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 ভোরের মধ্যে কাম করতেছেন ভাই?
বাইরে তুই কি বুঝবু কষ্টের কথা। তুই যখন ছোট তখন মা মারা যায়, আর তোর জন্মের আগে বাপ মারা যায়।
ভাই
তোর ছোট থেকে কষ্ট করে মানুষ করতেছি, এই এই জায়গায় কাজ করি, তুই কি বুঝবু কষ্টের কথা। খাওয়া দাওয়া করেছিস?
খাওয়া দাওয়া যে রুটি বানাইছেন এখন বড় ভাই কষ্ট করে বানাইছেন, খাই আইছি।
আর কষ্ট করে বানালে হলেও খাওয়া লাগবে, গরিব মানুষ, এটা আমাদের তো বোঝা লাগবে ভাই।
ভাই আমি আইছি কিসের জন্য জানেন আপনার?
কি
ভাই টাকা লাগবে
টাকা না তো সেদিন দিলাম ভাই,
না ভাই, আজকে টাকা লাগবে।
আজকে
টাকা এক হাজার দেবেন আর যাওয়ার সময় গরুর মাংস কিনে নিয়ে যাবেন। ওই রুটি আর কতকাল খাবো?
ভাইরে কি কব তো টাকা পয়সার কথা। তুই যে খাবো গরুর মাংস, আমার ছোট ভাই তুই আমার কাছে এই একটা জিনিস আবদার করলি। ভাইরে তুই কি বুঝবো কষ্টের কথা, তুই খাবি চাইলে গরুর মাংস, আমার ছোট ভাই তুই, আর তোকে আমি খাওয়াবো না। যা তুই চিন্তা করিস নি, আমি যেভাবে হোক আমি তো গরুর মাংস খাওয়াবোই। আর টাকা তোর কখন লাগবে?
টাকা এখন দেওয়া লাগবে।
এখন তো আমার কাছে নাই ভাই টাকা।
কোন তেল পাবেন জানেনি, টাকা নিয়ে এসে দেন।
আমি কাম শেষ করি মহাজনের কাছে যাবো, মহাজনে কব যে আমার টাকা লাগবে।
আপনার মহাজন যদি টিহা না দেয় আমি টিহা কোন তেল পাবো না, টিহা নিয়ে এসে দেন আগে, টাকা লাগবে।
বাইরে কি কব যে তোকে আমি মহাজনের নামে যা সারি যেভাবে হোক হাতে ভাই জড়া ধরে হইলেও মহাজনের নামে টাকা লেবই তোর জন্য, যেভাবে হোক। তুই আমার তেন টাকা চাইছিস তোর লেখাপড়ার জন্য, যদি আমার রক্ত কি আমার যদি রক্ত বেশি দিতে রক্ত বেশিও দেওয়া লাগে আমি তাও দেবো, রক্ত বেশিও দেবো। ওই ভাই আমি কাম কাম শেষ করে যাই, মহাজন কাম শেষ না করে গেলে তো মহাজন টাকা দিবিল না ভাই।
তাহলে এখন টাকা দেবেন না? তাহলে বিকালে টাকা দেবেন?
বিকালে ভাই দেবো না, সমস্যা নাই, আমি কাম করে যাই মহাজন তেন টাকা পয়সা নিয়ে তারপর যা তোমাকে দেবো না।
আচ্ছা একটু থামেন।
বাইরে তুই রোদের মধ্যে আইসিস, তোকে রোদের মধ্যে আসবি করছে কিনা? হ্যাঁ দেখ তো মুখটা ঘা আমি কি হয়ে গেছে।
আচ্ছা থাক, আর ই করা লাগবে না, আমি হচ্ছে বাড়িতে যাচ্ছি, বিকালে কিন্তু টাকা দেবেন, মনে থাকে যেন।
যা যা, আর কোন জায়গায় বাজে মাঝে আড্ডা মাড্ডা দিস নি, যা বাড়িতে যা খাওয়া দাওয়া করে যা ঘুম পারে গা। কলেজে গেছিল,
না ভাই কলেজ ছুটি, খালি গ্যাস দেওয়ার বেলা শোনো ষোলো আনা আছে।
যা ভাই যা ঘুম পারে গা যা। কোন আবার টাকা লাগবে এখন ছোট ভাই, রেন টাকা পয়সা মহাজন সেদিন নিলাম টাকা, আবার যদি টাকা পয়সা চাই মহাজন তো রাগ করবে নি।
ফেস হালকা
যেভাবেই হোক মহাজনের আমার টাকা পয়সা লেওয়াই লাগবে, কারণ আমার ছোট ভাই পরীক্ষা সামনে, মহাজনকে আমার টাকা লেওয়াই লাগবে মহাজনের যেভাবেই হোক।
খেজুরপুর কর মুখটা,
ছোট ভাইটা কবিন দিক গেল, কোনে যায় না যায় কি করে বুঝিই নি।
গামছা দিয়ে মুখ মোছ।
আল্লাহ আল্লাহ তুমি আমার ছোট ভাইটার দিক দিয়ে একটু খেয়াল রাখো আল্লাহ, সে যেন কোনো খারাপ পথে না যায়, সে যেন সৎ পথে চলার চেষ্টা করে। আমি তো কত কষ্ট করে তাকে মানুষ করতেছি, সে যেন সে আমার কষ্টটা বোঝে, আমার এই হালাল টেকার সে যেন মান রাখে, সে যেন কোনো অসৎ পথে না যায়, সেই দিক দিয়ে তুমি খেয়াল।
আমার হালাল টাকা।
যাই বেলা তো চলেই গেল, যাই মহাজন টাকা পয়সা নিয়ে যাই, যা বাইক দিয়ে গেন টাকা পয়সা।
স্টপ।
ভাই কি খবর?
আর কই না ভাই, সেই তো যাচ্ছে দিনকাল। আপনার কি খবর?
আমার খুব ভালো আছে ভাই, আমার খুব টেনশনে ভাই, আমার খুব অভাব,
টেনশন করি আর কি করবো ভাই, ছোট ভাই একটা মানুষ করতেছি এলাকায়, দেহা দেবো না দেহেন নে
আমার তো সাল বল লেখাপড়া করা লাগে, খুব টেনশনে আছি ভাই।
ভাই, একটা মানুষ করতেছি এলাকায়, বুঝছেন ভাই, যে যাতে সমাজে মুখ দেয়া পারি, নিজের রক্ত বিক্রি করে হইলেও ছোট ভাই একটা সমাজের মধ্যে চলাফেরার একটা সুযোগ।
তা ঠিক আছে ভাই, আমার সংসারে খুব অভাব,
আলিম ভাই একদিন কে অনেক কথা কন।
হ্যাঁ
খুব অভাব, অভাব চলতেছে ভাই।
কে আপনার কি হয়েছে সংসারের অভাব?
আমার সংসার অভাব ভাই, এই তিন চারটে সাল ফল মানুষ করা লাগে, কাজকর্ম দেখে এলা খাটা লাগে, বলুন নাকি
তাতে করা লাগবেই ভাই। আমার অবস্থা তো দেখতেছেন, বাপ মা মরে যাওয়ার পরে সে ছোট ভাইটা কত কষ্ট করে মানুষ করেছে, এই তো এলাকার লোক তো সবাই জানে না আপনারা।
করো ভাই। আমরা আমার অভাব খুব,
মই মহাজনের বাড়ি কত খাটনি করে বুঝছেন, এই মহাজনের বাড়ি কত খাটনি করেছে ছোট ভাইটার জন্য, না খায়ার ছোট ভাইয়ের জন্য রেখে দিছি, এদিক ওদিক ছুটাছুটি করছি, কত কাজের জন্য পায় নাই, কত লোক ধাক্কা ধাক্কি পারেছে।
আমার সংসার অভাব ভাই, আমার সাল ফাল মানুষ লাই কথা শুনতেছি, লেখাপড়া করাচ্ছি।
লেখাপড়া তো করাচ্ছি ভাই, যাতে ছোট ভাইটা মানুষের মতো মানুষ হয়ে পারে। যে কি গ্রামে অনেক সালপাল আছে দেখি বাজে আড্ডা মাড্ডা দেয়, সিগারেট মিগারেট খায়। আমার ভাইকে আমি ওরম বানাবো না তো।
আচ্ছা ভাই শুনি যে তোর ভাই বলে অন্য জায়গায় টিয়া মেয়া বি করতেছে, আবি যাবি এটা নষ্ট মষ্ট করতেছে, আমি শুনলাম ভাই।
কিরা কইলি এটা ভাই? না না, আমার ভাই আমার এ দোষ লিবিরি দেবো না, আমার ভাই এরম করবিরি পারে না ভাই। আমি সে ছোট তেন দেই, আর আমার ছোট ভাইকে আমি আমার নিজের তেন বেশি ভালোবাসি।
ভাই আমি শোনা কথা কইলাম, আমার শুনলাম তাই শাল পালন নিয়ে করলাম,
কিরা কইছে এই কথা? এই রিয়াল এই কথা সারা পাড়া উঠা গেল না তো আমার ভাই মান সম্মান কিছু থাকবিল না ভাই।
তাই শুনলাম কথা ভাই।
ভাই এই কথা আপনি কারোর কাছে কোয়েন না, কিন্তু এই কথা যেন কেউ না শোনে ভাই, কেউ যেন না জানে। আমার ছোট ভাই তো টিয়া পয়সা কোনো জায়গায় খরচ করে না। রে আল্লাহ। তাহলে ভাই আপনি যান, তাহলে আমি যা দেখি যে আমার ছোট ভাই কি করতেছে না করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে যান, পরে কথা হবে না, বুঝলেন ভাই, আপনার সাথে যান, পরে কথা হবে না।
ভাই এত টাকা পয়সা কামাই করে কি করবেন আপনি?
আরে টাকা পয়সা তো প্রয়োজন,
আপনি বলো গা দি টাকা, সকলে কয় যে অমুকে গা দি টাকা, ঘটনা কি?
আরে টাকা ছাড়া উপায় নাই, আর লিভার পাওয়া যায় না এখন।
হ্যাঁ না শোনেন ভাই, আপনার বাড়ির যে একটা লিভার আছে, এই বিশ্বস্ত এই লিভার আমি এত ভালো মানে কামলা কারো বাত আছে কিনা সন্দেহ, খুব ভালো ছেলে কিন্তু।
ভালো থাকলে এখনো
আচ্ছা ও কি দৈনিকই কাজ করে?
কাজ করে, মাঝে মধ্যে ছুটি কাটে, ঠিক মতো কাজ করে না। মাঠে কাজ করে দিলেই ভালো, মনে করো যদি এক পা ওই নিজে নিজে তুই আসে মানে দুই শতক।
কি করবো, ওর একটা ভাই আছে মনে হয় লেখাপড়া করে কলেজে, বুঝলেন? এই যে আপনাদের যা কাজ কাম করে ও তো ওই ভাইয়ের পিছনে সব টাকা খরচ করে ফেলে দেয়, আমি যতটুকু জানি। আপনাদের যা কাজ করে ওরা তো খাওয়া দাওয়ায় খুব কষ্ট হয়ে গেছে। আর ওই সাওয়ালটা ওর যে ভাই, ভাইরা তো সুবিধার না,
হ্যাঁ, শুধু নেশা ভাঙ করে ভাই।
আমি শুনেছি, কিন্তু আসলে কতটুকু সত্যি, কিন্তু বড় ভাইরা যে আপনার এখানে কাজ করে, এ তো মনে করো মাটির মানুষ, ভাইয়ের জন্য এত কাজ করে, এত মানে কর্ম করে ভাই দিচ্ছে, আসলে কতটুকু কি করতে পারবে ভবিষ্যতে বলতে পারবো না, কিন্তু বিষয়টা একটু শহরেরই মাথায় নিতে হবে আসলে টাকাটা ঠিক মতো ভাই দেয়, ভাই আসলে লেখাপড়া করে না নেশা পানি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টাকা পয়সা ঠিকই, সবাল বড় ভাইটা মানুষ ভালো, কিন্তু ছোট ভাই মানুষ ভালো না, নেশা ভাঙ করে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখবো না। আর হলে ও আমি একটু কাজ আছে, আমি শহরে যাব, আমি পরে আসবো না আপনার কাছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালো থাকেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ, এই আলহামদুলিল্লাহ।
আজকে
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ তো শেষ এখন মহাজন সাহেব, কাম তো আমার আজকে শেষ হয়ে শেষ করে ফেলাইছে।
আরে বাবুরে তো কাম তো শেষ করেছে, আর টাকা প্রয়োজন নাকি?
টাকা পয়সা তো আমার আজ কিছু লাগতো, কারণ আমার ছোট ভাই টাকা পয়সা চাইছে, তাকে তো আজ দিতে হবে টাকা।
আরে বাবু টাকা তোরে দিয়ে শুনে পাই না, আমার আট বাজা করা লাগবে, পিস রসুন বেচা লাগবি না।
আমার টাকার দরকার তো,
বাবু তোর আল্লাহ তিরিশ দিন কিস্তি থাকে, তোর কিস্তি ছাড়া মাপ নাই।
টাকার দরকার, আমার টাকা লাগবে তো।
মহাজন সাহেব, আমার ভাই কলেজে যাবি, পরীক্ষা, তার টাকা পয়সা দেওয়া লাগবে। মহাজন সাহেব, আমার টাকা দেওয়াই লাগবে আপনার।
আরে টাকা তো দেবো বাবু, টাকা তোর জন্য আমি কৃষক মানুষ, আমি হলে আবাদ সাবাদ করি, পিস রসুন চাতালে তোলা আছে, পিস রসুন বেঁচে তোর তো টাকা দেবো, হাজির হাজির করা লাগবে।
না, আমাকে আজকে টাকাই দেওয়া লাগবে আপনাকে, যেভাবেই হোক, আমার কারণ ছোট ভাইকে আমার টাকা দিতেই হবে আজকে।
এ বাবুর টাকাকে আমি এনে চাল বেঁচে দেবো ঘরে থেকে।
যেভাবে হোক আপনার আজ টাকা আমাকে দিয়ে, মহাজন সাহেব আমার আজকে টাকা দেওয়াই লাগবে আপনি যেভাবে হোক, আমার ছোট ভাইয়ের পরীক্ষা, তার পরীক্ষার টাকা দেওয়া লাগবে।
আরে বাবু তোরা তো ছাড় দিস না, তাই আমি একটু বাসা থেকে আসি, থেকে টাকা আছে না কিছু টাকা নিয়ে আসি ইনশাআল্লাহ।
আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন, আমার টাকা পয়সা দেওয়াই লাগবে আপনি।
হ্যাঁ
ছোট ভাই অনেক বড়,
বাবু তোরে আর জ্বালা যন্ত্র টাকা খালি টাকা আসলিস তোরে, তোরে কাম কাজ আর দেওয়া যাবি না, অন্য দাদা পরে দিয়ে লাগবে।
টাকা দেন,
টাকা দিলাম বাবু, আবার কিছুদিন পর তোমারও টাকা লাগবে, তোমার কোনোদিন আর টাকা ছাড়া হলো না, টাকা খালি টাকার প্রয়োজন।
টাকা তো লাগবে, টাকা কাজ করলে মেলা দিন টাকা লাগবে।
আমি খুব খুশি হয়েছি মহাজন। এই টাকা আমার এখন ছোট ভাইকে দেওয়া লাগবে, আমার ছোট ভাই কলেজে টাকা দেবে।
আচ্ছা বাবু এবার কাম করো করে ভালো করে ভালো করে কাম।
আমি আপনার বাড়ির সব কাম করে দেবো, সব কাম।
হ্যাঁ বাবু কাম এবার ওর কিন্তু পার ছুলে পার দিয়েছে টাকা দেবো বাবু।
হ্যাঁ হ্যাঁ সব করে দেবো না, চিন্তা করেন না।
হ্যাঁ খুব তোরা ভালো মানুষ
আচ্ছা তাহলে থাকেন মহাজন, গেলাম।
বাবু। আর এখানে কামলা টামলা লেবো লাগে, এরে গায়ে ব্যবহার ব্যবহার না, প্রতিদিন কিস্তি, খালি কয় কিস্তির জ্বালা। এ আর এসব পরে তার লেবো না, অন্য জায়গা পরে দিয়ে আসবো হাটের দিকে।
কি অবস্থা মামা?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আরে তুমি
কেমন আছো?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে লোকজন নিয়ে গল্প টল্প করতেছি।
ও যাচ্ছি এদিক দিয়ে কাজে যাচ্ছিলাম মহাজনের বাড়ি।
কার বাসায় কাজ করলে?
এই আমাদের মহাজনের বাড়ি।
ও মহাজন ঠিকঠাক আছে তো?
মহাজন কেডা?
পয়সা পাতি দেয় তো আবার?
ভালো আছে।
মহাজন পয়সা দেয় অনেকদিনই তো হলো টাকা পয়সা দেয় না, দেখা যাক আজকে টাকা পয়সা।
টাকা পয়সা না দিলে তোমার ছোট ভাই লেখাপড়া করছে বেশ তিন দিন ধরে, কেবা খরচ পাতি কেবা?
হ্যাঁ আপনারা তো জানেনই আজ আমার ছোট ভাইটা সে ছোট থেকে মানুষ করতেছি। ছোট হচ্ছে আমার ছোট ভাই হচ্ছে যখন আমার ভাই ছোট তখন মনে করেন যে আমার বাবা মারা যায়।
আচ্ছা
জন্মের পর আমার হচ্ছে মা তিন বছর পরে মারা যায়। তখন ছোট থেকে আমার ছোট ভাইটাকে আমি মানুষ করতেছি, অনেক কষ্ট মানুষ করছি। আপনারা তো জানেনই, কিন্তু আপনার এলাকার লোকরা সবাই দেখেন, সাহায্য করেন আমাদেরকে।
শোনো বেটা, তোর কোনো ধরনের কোনো
মেম্বার সাহেব তাহলে আপনারা দোয়া করেন আমার ছোট ভাইটাকে আমি লেখাপড়া করাচ্ছি যাতে সে বড় হয়, মানুষের মানুষের মতো মানুষ হয়। তাকে আমার আমার স্বপ্ন আমি তাকে অনেক বড় একটা ডাক্তার বানাবো।
দেশের দেশের লোককে অনেক গরিব মানুষ আছে।
নায়ক হয়ে গেছে, আর গরিব নাই আমার।
মেম্বার সাহেব, তাহলে তো আপনি জানেনই আমি অনেক কষ্ট করে আমার ছোট ভাইটা পড়াশোনা করাচ্ছি। তাহলে আপনারা দোয়া করবেন যাতে আমার ছোট ভাইটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারে, সে যেন বড় হয় আমার স্বপ্ন পূরণ করে। আমার স্বপ্ন আমি তাকে অনেক বড় একটা ইঞ্জিনিয়ার বানাবো, সে যাতে মানুষের সমাজে তাতে মুখ দেখাতে পারে, এই এই অবস্থায় রাখবো আমি তাকে।
শোনো, তোমার যে অবস্থা এখন আমি দেখতেছি, বুঝছা, তুমি যে কাজ কাম করিয়ে যে তোমার ছোট ভাই এত দূর অগ্রসর করেছে, হ্যাঁ, তোমার তুলনা হয় না। তোমার বড় ভাই, তুমি বড় ভাই হিসাবে যে দায়িত্ব পালনটা করে যাচ্ছ তোর ছোট ভাইয়ের জন্য, কাজ কাম করে মাথার কাম পায়ে ফেলা, তুমি এই যে মনে করো দিন মজুরি কাজ কাম করে যাচ্ছ, ও বাড়ির লোক আবার টাকা পয়সা ঠিক মতন দিচ্ছে তো?
সবই আপনার দোয়া। দেয় দেয় টাকা পয়সা, হ্যাঁ ভালোই আছে।
বাড়িওয়ালা মনে হয় খুব ভালোই আছে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যাই করো একটু দেখে শুনে কাজ কাম করি, আর ভাইটা মানুষের মতো মানুষ বানাও।
হ্যাঁ, আপনারা দোয়া করেন যাতে আমার ভাইকে আমি মানুষের মতো মানুষ করতে পারি।
তোমার দোয়া আছে বুঝছে, সবসময় তোমার এবার আমার দোয়া আছে। তোমার ভালো ছেলে, বাপ মা মারা গেছে, ইতিম মানুষ, সবসময় আমার গ্রামের সব লোকই তোমার জন্য দোয়া করে, বুঝছা। আর কোনো ধরনের কোনো সহযোগিতা লাগলে বলো, ইনশাল্লাহ পাশে পাবে, বুঝছাও।
আচ্ছা তাহলে মেম্বার সাহেব, তাহলে আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার মহাজন রাগ করে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি কাজ কাম করো তো, যাও।
আচ্ছা তাহলে থাকেন, আসসালামু আলাইকুম।
যাও, ভালো হলে থাকো।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছোট ভাইটা কোনে? দেহি ছোট ভাইটা
হুম,
ভাই শোন না, কথা আছে তোর সাথে। এদিকে
ভাই আইছেন? ভাই টাকা দেন।
টাকা তো ভাই দেবো তো, মহাজনের তেন কত কাদা কাঠি করলাম, মহাজন তাও টিয়া দিবে চাই না ভাই।
ভাই আপনি কাদাকাটি করলে তো আমার লাভ নাই, আমারও তো টাকা লাগবে ভাই।
কত হাতে পায়ে জড়া দিলাম, তারপর মহাজন আমার কত কথা কয়, তারপর টাকাটা দিলে ভাই। তুই একটু আমার কষ্টটা বুঝিস। আর কি শুনলাম ভাই, আমি ওই ওদিক থেকে আসতেছিলাম কামেতে, হালিম আমার কি করছে, হালিম আমার কাছে গিয়ে যে তোমার ছোট ভাইয়ের পিছনে এত পয়সা এত টাকা পয়সা খরচ করতেছ, তোমার ছোট ভাই টাকা পয়সা কোন দিক খরচ করে তুমি কি তা জানো?
কি শুনছেন
খারাপ পথে যাচ্ছে কিন্তু। এই কথা কইলি কে ভাই?
ভাই? উপমান দিবেন কোন? আমি খারাপ পথে যাই উপমান দিবেন কোন?
আমি তো জানি ভাই, তুই আমার ছোট ভাই, আদরের ভাই, তুই এ কাম করবি রে পারিস না।
হ্যাঁ ভাই, টাকা দেন, ঠিক আছে।
তাহলে আমার উপর বিশ্বাস নাই আপনার ভাই?
আমার তোর পর খুব বিশ্বাস ভাই।
তাহলে টাকা দেন ভাই।
তাহলে ভাই তোকে আমি কত কষ্ট করে টাকা পয়সা দিচ্ছি ভাই, তো আমার রক্ত বেশি হলেও আমার কিডনি বেশি হলেও আমি তোকে পড়াশোনা করাবো, তো আমি অনেক বড় একটা ইঞ্জিনিয়ার বানাবো।
ভাই নয়শো কে আরো একশো।
কত দিয়েছে ভাই?
ভাই নয়শো টাকা, এক হাজার টাকা লাগবে।
ভাই আমার যে যে কয় টাকা দিয়েছে কামের এই কয় টাকাই ভাই, আমার তো আর আমার কাছে আর টাকা পয়সা তো নাই আর ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি এখন যাই, দেখি বিকাল হয়ে গেল, কাজ মাঝতে দেখে আর করা লাগবে বাসায়।
কোনে যাবো তুই এখন তাহলে?
ভাই একটু বাইরে যাবো, বন্ধু একটা দাওয়াত করছে তো ওই দাওয়াতে যাচ্ছে।
কোনে কার বন্ধু তোর দাওয়াত দিছে?
এই আতাইকুলারে দেখ।
যাবো, তাড়াতাড়ি আসবো কিন্তু, রাত জেনে না হয়।
আচ্ছা ভাই টেনশন করেন না, আমি বেশি।
যা, টেনশন কর বলো মানে তুই যাবো যা, আর ভালো হলে চলে আসবো, রাত জেনে না হয়। তোর জন্য আমার টেনশন হবে, কার জন্য হবে টেনশন?
আচ্ছা ভাই টেনশন করেন না, আমি যাবো, পাঁচ মিনিট দাঁড়া দুই মিনিটের মধ্যে চলে আসবো।
টেনশন কর তুই, এটা বাইতেন বাড়ালি আমার মাথায় টেনশন ঢুকে যাবে না।
আচ্ছা ভাই টেনশন নেন না, থাকেন ভাই।
আচ্ছা যা, তুই দেখে শুনে যাবো কিন্তু।
আচ্ছা ভাই,
আর আমার আমার তুই ফোন দেবো দুয়ারে দুয়ারে, যা।
আচ্ছা ভাই,
আমি কিন্তু কয়ে দিলাম, দেখে শুনে যাস, আর আমাকে দুয়ারে দুয়ারে ফোন this.
আচ্ছা ভাই আমি বেশি দেরি করবো না।
আচ্ছা তুই আমার এই বাড়িতে বাড়ালি আমার টেনশন ছুটা যায়, বুঝিস নি তুই আমার ছোট ভাই, আদরের ভাই।
আচ্ছা ভাই তাহলে গেলাম। হ্যাঁ?
আচ্ছা যা, দেখে শুনে যাস।
কত জ্ঞান, জ্ঞানের অভাব নেই।
তাহলে কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
এই তো আমার আলহামদুলিল্লাহ ভালোই আছে, দিনকাল ভালোই যাচ্ছে
হ্যাঁ দিনকাল ভালো। তোর কি দিনকাল যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি। কাজ তো প্রতিদিনই করি, একদিনও তো কাজ বাদ দিইনি।
হ্যাঁ, তোরা তো কাজে যাস। হ্যাঁ।
ছোট ভাইটা পড়াশোনা করাচ্ছি।
আচ্ছা, তোর ভাই বলে বিড়ি সিগারেট খায়?
কি করিস না,
হ্যাঁ, আমি নিজের চোখে দেখা, আর একদিন দেখলাম, আমার সামনে সামনে দেখলাম বিড়ি সিগারেট খাচ্ছে।
আমার ভাই পাড়ার ভিতরে দশটা সাল মধ্যে একটা
আরে আমি নিজের চোখে দেখলাম তোর ভাই দু একটা মানে আজরা সাল পালন হয়েছে, সাল বসে বিড়ি সিগারেট খাচ্ছে।
তোকে দেখলাম। কবে দেখলি যে বিড়ি সিগারেট খায়?
আরে আর একদিন আমি আসতেছি রাস্তা দিয়ে, তখন দেখলাম আমি নিজের চোখে দেখা, আর তোমাকে কি বলবো।
কাদের সাথে দেখলি?
ওই দু একটা পাড়া আজরা সাল ছিল না, ওই ওদের সাথে দেখলাম।
ও
আরে তুই দেখ, ওই দেখ ওখানে বিড়ি সিগারেট খাচ্ছে, এখনো দেখ।
আচ্ছা দেখতেছি।
বিশ্বাস না হলে তুই দেখে আয় যা।
চল যা, দিয়ে আসি, চল চল চল। হ্যাঁ দেখি কোন নেশা পানি করতেছে।
তুই বিশ্বাস করিস না, চল।
জানেন তো দেখলামই তো আজ সালবলের সাথে আসলে আড্ডা দিচ্ছে।
হ্যাঁ, তুই তো বিশ্বাস করিস না, তোর ভাইকে খুব গভীর হয় তুই বিশ্বাস করিস, এখন দেখছিস।
হ্যাঁ এখন তো অনেক লোকজন রয়েছে দোকানের পর, সালবল রয়েছে, আজে বাজে সালবল রয়েছে। তো এখন কিছু কবলা বাসায় যাক, তারপর দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, বাসায় যা ভালোভাবে বোঝাশোনা করবি, আগে মারধর করিস না, আগে বোঝাশোনা করিস।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য এত কষ্ট করে খাটাখাটনি করতেছে, আরো যদি এরকম।
হ্যাঁ, প্রত্যেকদিন যে কাজে যাস, একটা দিন বাদ দিস না।
আচ্ছা তাহলে তুই যা, আমি বিষয়টা বাসায় যা দেখতেছি।
হ্যাঁ, বকাবাদ্য করিস না, মারামারি করিস না, বুঝাস তাহলে।
আচ্ছা যা তাহলে যা।
ওকে, আচ্ছা।
ভাইয়ের এত কষ্ট টাকা, এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ভাইকে মানুষ করার জন্য কত চেষ্টাই না করেছে, কিন্তু ভাই মানুষ হয়নি, অমানুষ হয়েছে। আর কত বড় ভাইয়ের কষ্ট সইতে হবে, এমন যেন আর কারো ভাইয়ের না হয়। আপনারা সবাই ছোট ভাইদের উপর খেয়াল করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হয়, অমানুষ যেন না হয়।